Health for লাইফে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় কলার স্বাস্থ্য উপকারিতা। আসুন জেনে নেই। কলা আমাদের কাছে খুবই পরিচিত এবং সেই সাথে সহজলভ্য একটি ফল। কলা খেতে সবাই পছন্দ করে। কলা খেতে পছন্দ করে না এমন ব্যক্তি হয়তো খুঁজে পাওয়া যাবে না। কলা যেমন সুস্বাদু তেমনি এর পুষ্টিগুণও ভরপুর। তবে কলার একটি আলাদা বৈশিষ্ট্য আছে, আর তা হলো ফল হিসেবে যেমন এর কদর আছে তেমনি সবজি হিসেবেও এর কদর কিন্তু কম নয়। মূলত পাকা কলা খাওয়া হয় ফল হিসেবে, কাঁচা কলা সবজি হিসেবেই পরিচিত। আজ আমরা কাঁচা কলার নানা রকম বিষয় নিয়ে আলোচনা করব। কাঁচা কলা ভিটামিন, মিনারেল সহ আরও অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। উচ্চ ভিটামিন B6 এর ভালো উৎস কাঁচা কলা। ভিটামিন B6 রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, যা রক্তে অক্সিজেন বহন করে। এর মধ্যে থাকা ভিটামিন B4 রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। এছাড়াও আপনি যদি আপনার বাড়তি ওজন কমাতে চান তবে রোগীর পাথ্য হিসেবে পরিচিত স্বাস্থ্যকর এই সবজিটি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। আসুন জেনে নেই কাঁচা কলার আরও কিছু স্বাস্থ্য উপকারিতার কথা। ওজন কমায়। ওজন কমাতে চাইলে খাদ্য তালিকায় রাখুন কাঁচা কলা। কাঁচকলার ফাইবার অনেকটা সময় পেট ভরিয়ে রাখে। এটি আঁশযুক্ত হওয়ায় তা মেদ কমাতেও সাহায্য করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য কাঁচকলা উপকারী। এটি আঁশযুক্ত হওয়ায় রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ভিটামিন B6 glucose নিয়ন্ত্রণ করে টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। পাকা কলার মতো কাঁচা কলাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। বিভিন্ন গবেষণায় দাবি করা হয়েছে প্রতিদিন 4700 মিলিগ্রাম পটাশিয়াম গ্রহণে হৃদরোগের ঝুঁকি হ্রাস হয়। তবে পটাশিয়াম সবার জন্য নিরাপদ নয়। উচ্চ রক্তচাপ অথবা কিডনি রোগে আক্রান্ত রোগীদের পক্ষে তাই কাঁচকলা খাওয়া নিয়ন্ত্রণ থাকা উচিত। পেটের খারাপ ব্যাকটেরিয়া দূর করে। কাঁচকলা আঁশযুক্ত সবজি হওয়ায় এটি খুব সহজে হজম হয়। কাঁচকলা পেটের ভেতরের খারাপ ব্যাকটেরিয়া দূর করে দেয়। তবে অতিরিক্ত পেট ফোলার সমস্যা থাকলে কাঁচকলা না খাওয়াই ভালো। কোষ্ঠকাঠিন্যের সমস্যাও অনেক সময় বাড়িয়ে দেয়।
ডায়রিয়ায় কাঁচকলা। কাঁচকলায় থাকে এনজাইম যা ডায়রিয়া এবং পেটের নানা ইনফেকশন দূর করে। তাই ডায়রিয়া হলে চিকিৎসকরা কাঁচকলা খাওয়ার পরামর্শ দেন। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।